চারিদিকে তাকিয়ে শেষে কোনো রাস্তা না পেয়ে লোকটা তারপর শ্মশানের দিকে গেল। অন্ধকার রাস্তা দিয়ে লোকটা একা একাই যাচ্ছিল। তারপর হঠাৎ কানে ভেসে আসলো একটা ভয়ঙ্কর হাসির আওয়াজ। সামনের দিকে তাকাতেই লোকটা দেখলো সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে। চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বড় বড় দাঁত।
হুম, তারপর কি হলো দাদু?
তারপর আর কি, দেখতে না দেখতেই ওই কালো ছায়াটা লোকটার উপর ঝাঁপিয়ে পড়লো আর ওই লোকটাকে ওইখানে ধরে জ্যান্ত চিবিয়ে খেয়ে নিল।
এ- এই মেলেতে লোকটাকে জ্যান্ত খেয়ে নিল?
হ্যাঁ দাদু ভাই, লোকটাকে জ্যান্ত খেয়ে নিল।
ধুর বাড়া, বালের গল্প শোনাচ্ছে। লেওলা জ্যান্ত খেয়ে নিল, এটা কি বালের গল্প হলো শুনি? ভূত নাকি আবার মানুষ খায়?
শোন, এই দুনিয়াতে এমন কিছু নেই যেটা সম্ভব না, বুঝলি তো? যেদিন নিজের চোখে দেখবি সেদিন বুঝবি কেমন লাগে।
এ ভূত আমার বাল করবে। এ ফাটা, তুই এই পাগলা চোদা দাদুর সাথে বেশিক্ষণ থাকিস না বুঝলি তো, না হলে বাড়ার বাল দেখবি তুই কোন সময় পাগল চোদা হয়ে গেছিস।
ফুটো, এ ফুটো,
ফুটো,
ওই যে চলে এসেছে তোর বারোচোদা বন্ধুগুলো। এবার যাও, ওদের লেওড়া ধরে ঝুলতে ঝুলতে ক্লাবের দিকে যাও।
দাদু, আমিও ঝুলবো। লেওড়াটা কি গো?
দেখেছিস বাচ্চাকে সেই থেকে ডাকছি আর ও কোনো সাড়াই দিচ্ছে না।
হ্যাঁ গো পল্টুদা, তাই তো দেখছি। এ কি রে, তোরা এই সন্ধ্যাবেলায়?